নমস্কার বন্ধুরা, Bangla বন্ধু সজল চ্যানেলে আরও একবার সবাইকে স্বাগত। আজ আমরা এই যুক্তবর্ণ সম্পর্কে আলোচনা করব। এর সঠিক নাম কি, কোথায় কি রূপে এটি উচ্চারিত হয় সে সম্পর্কে জানব। চলুন তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। এই যুক্তবর্ণটি বর্গীয় জ এবং ইয় এই দুটি বর্ণের মিলনে সৃষ্টি হয়েছে। যুক্তবর্ণের নাম হলো বর্গীয় জয়ে ইয়। বাচ্চাদেরকে যখন জিজ্ঞেস করা হয় এই যুক্তবর্ণের নাম কি, অনেকে বলে ইয়ই বর্গীয় জ, আবার অনেকে বলে উয়ই গ, আবার কেউ কেউ বলে গয়ে গ, কিন্তু এর নাম হলো বর্গীয় জয়ে ইয়। শব্দের আদিতে বা প্রথমে যখন এই যুক্তবর্ণ থাকে তখন তার উচ্চারণ হয় গে, গয়ে জফলা চন্দ্রবিন্দু। যেমন জ্ঞান, জ্ঞাতি। তাহলে শব্দের আদিতে বা প্রথমে এই যুক্তবর্ণ থাকলে তার উচ্চারণ হচ্ছে গে, যেমন জ্ঞান বা জ্ঞাতি। অনেক সময় শব্দের মধ্যে বা শেষে এই যুক্তবর্ণ থাকলে তখন তার উচ্চারণ হয় গয়ে গয়ে চন্দ্রবিন্দু এর মতো। যেমন অজ্ঞ, উচ্চারণটা হচ্ছে অজ্ঞ। যেমন জিজ্ঞাসু, এখানে মাঝে রয়েছে জিজ্ঞাসু, জিজ্ঞাসু। যেমন রাজ্ঞী। তাহলে আমরা দেখতে পাচ্ছি মাঝে যখন যুক্তবর্ণটা থাকছে তখন তার উচ্চারণ হচ্ছে গয়ে গয়ে চন্দ্রবিন্দুর মতো। আবার কখনো কখনো শব্দের মাঝে এই যুক্তবর্ণ থাকলে একটি অতিরিক্ত জফলা উচ্চারিত হয়, যেমন অজ্ঞান। কথাটা অজ্ঞান, অজ্ঞান নয়। বামনদেব চক্রবর্তী তার বইয়ে বলছেন কখনোই অজ্ঞান নয়, অজ্ঞান। আবার শব্দে যদি অনুস্বার থাকে এবং শব্দের শেষে যদি এই যুক্তবর্ণের উচ্চারণ হয় তাহলে কখনো কখনো গ, একটি গ লোপ পায়। যেমন সংজ্ঞা, কথাটা কিন্তু সঙ্গ গা নয়, কথাটা সংজ্ঞা। অনুস্বার থাকার জন্য একটি গ উচ্চারণ করছি না আমরা, আমরা একটি গ দিয়ে উচ্চারণটা করছি, আমরা করছি সংজ্ঞা, দুটো গ উচ্চারণ হচ্ছে না এখানে। তাহলে দেখতে পাচ্ছি বর্গীয় জ ইয় এর বর্গীয় জ ধ্বনিটি উচ্চারণে লুপ্ত থাকছে, তার পরিবর্তে আমরা কখনো গয়ে জফলা কখনো বা গয়ে গ ধ্বনি উচ্চারণ করছি, আর এর ইয় ধ্বনিটি চন্দ্রবিন্দু রূপে উচ্চারিত হচ্ছে। তাহলে আজকে আমরা বর্গীয় জয় ইয় এর উচ্চারণ এবং এর নাম সম্পর্কে জানলাম। আজকের ক্লাস এই পর্যন্তই। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।